আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চোদ্দই অক্টোবর দু হাজার তেইশ রোজ শনিবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্ব অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি আসিফ ডেইরি ফার্মে। আর এই আসিফ ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়পাড়া গ্রামের কবরস্থানের পাশে এই খামারটির অবস্থান। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে আসিফ ডেইরি ফার্মের মালিক আব্দুর রহমান ভাই অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরুগুলো বিক্রয় করে থাকেন। তার কাছে অধিক পরিমাণ দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। সে আজকে নতুন কিছু কালেকশন কিন্তু গাভী আনছে, সেগুলো কি জাতের, কি দামে সুযোগ সুবিধা দিয়ে আপনাদের মাঝে বিক্রি করবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকেই গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আমরা নিত্য নতুন খামারিদের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন রহমান ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই আল্লাহর দোয়ায় দর্শক ভাইদের ভালোবাসা খুব ভালো চলতেছে ভাই।
যেহেতু এর আগেও আমি আপনার একটা প্রতিবেদন করছি, এ সপ্তাহেও একটা প্রতিবেদন করতে আসছি। আমার নতুন নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দিবেন।
জি ভাই জি। আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আমার আজকে যেহেতু আসছি, কয়টা গাভী দেখাবেন?
পাঁচ ছয়টা গাভি দেখানো যাবে ভাই।
এই পাঁচ ছয়টার মধ্যে দুধের গাভী কয়টা আর প্রেগনেন্ট গাভী কয়টা?
প্রেগনেন্ট গাভি আছে ভাই চারটা, আর দুধের গাভি আছে ভাই একটা, দুধ আছে, আবার সাথে সাত মাসের প্রেগনেন্টও আছে।
প্রেগনেন্টও আছে।
জি জি।
তো এখানে সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দাম?
সর্বনিম্ন ভাই এক লাখ পঞ্চাশ রাখা যাবে, সর্ব উপরে হচ্ছেন এক লাখ পঁচানব্বই হাজার।
আর সর্বোচ্চ এক লক্ষ পঁচানব্বই।
জি
তাহলে চলুন আমরা দেরি না করে এই যে সকল গাভীগুলো আছে এগুলোর জাত মান দাম বিষয় বিস্তারিত ভিডিওর মাঝখানে বলার চেষ্টা করি।
চলেন দেখাই ভাই।
রহমান ভাই, সিরিয়ালে এক নাম্বার একটা গাভী আনছেন, বিস্কুট কালারের একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
জি।
এটা বয়সে দিতে কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
এটা কি প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে ভাই।
প্রথম বাচ্চা দিবে।
জি।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে এখন এই গাভীটা?
এখন নয় মাস রানিং চলতেছে ভাই, হয়তো দুই দুই সপ্তাহের ভিতরে দু একদিন কম বেশ এরকম বাচ্চা হবে।
প্রথম বাচ্চা যেহেতু দিবে, যারা এই গাভীটা আপনার কাছ থেকে কালেকশন করবে, প্রথম বিয়ানে কতটুকু দুধের টার্গেট দিবেন আপনি?
এটা সতেরো আঠারো কেজি দুধ পাবে ভাই।
সতেরো থেকে আঠারো লিটার দুধের আপনার টার্গেট দিবেন।
জি জি।
এই গাভীটা আপনি দাম চাচ্ছেন কত এখন?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় এক লাখ পঁচাশি হাজার রাখা যাবে ভাই।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি।
গাভীটা কি এমনি শান্তশিষ্ট আছে?
একবারে শান্তশিষ্টই দেখেন,
আপনি যে রাবার গুলো টানতেছেন এগুলো কি সম্পূর্ণ পরিপূর্ণ হবে?
একবারে পরিপূর্ণ হওয়া যাবে ভাই। আর এই দেখেন পিছনের যেগুলো দেখেন, দর্শক ভাইদের দেখান ভালো করে।
দর্শকরা তো অবশ্যই ভিডিওর মাঝখানে তো দেখতেই পারবে। তারপরে আপনি নাড়াচাড়া দিচ্ছেন, গাভীটাও শান্তশিষ্ট আছে আমার কাছে মনে হচ্ছে।
জি ভাই জি, যে কোনো যে কোনো মা বোন দোয়ান করতে পারবে এসব গাভী নিয়ে কোনো। আর এসব গাভী সব খামারে, ছোট বড় সব খামারের জন্য পারফেক্ট ভাই।
এটা প্রথম বাচ্চায় দুধের রেকর্ড কিরকম হবে?
তাও তো আপনার পনেরো ষোলো কেজি দুধ পাওয়া যাবে ভাই।
পনেরো থেকে ষোলো লিটার দুধের আশা দিচ্ছেন আপনি।
জি জি।
যারা সংগ্রহ করবে তারা যদি খাদ্য খানা ঠিক মতন না দেয় তাহলে তো আর দুধ আপনার কথার সাথে দুধের রেকর্ড মিলবে না।
ও ভাই, খাদ্য খাদ্যখানা না দিলে তো আসলে কথা কাজ আসলে মিল হবে না ভাই। খাদ্যখানা যা ওর গাভীটার যতটুকু লাগবে অতটুকু দিতে হবে ভাই। এখন আপনি
এক নাম্বার যে গাভীটা দেখাচ্ছেন আপনার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁচাশি হাজার রাখা যাবে ভাই।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম, নাকি দামাদামি করা যাবে?
আসলে একদমের মতনই যৎ সামান্য কম বেশ করা যাবে।
যত সামান্য কম করা যাবে।
জি।
তাহলে চলুন সিরিয়ালে দুই নাম্বার যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান। রহমান ভাই সিরিয়ালে দুই নাম্বার কালো এবং সাদা রঙের একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
গাভীটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। অরিজিনালি কি ছয় দাঁত নাকি?
জি ভাই, ছয় দাঁত আছে ভাই। ওই দেখেন জাবর কাটাচ্ছে, দাঁত ধরে দাঁত এমনি দেখা যাচ্ছে ভাই।
আমি এই জন্য ক্যামেরাটাও দাঁতের দিকে নিয়ে গেছি, যারা অবশ্যই সংগ্রহ করবে ক্যামেরার দিক ভিডিও যারা দেখবে তারা তো অবশ্যই ফলো রাখবে। গাভীটার বয়সের দিক দিয়ে দুই দাঁত ছয় দাঁত বললেন।
ছয় দাঁত। জি ভাই জি।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস?
নয় মাস ভাই।
নয় মাস। এটা কি প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
জি জি। দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা। আরে দেন গাভীগুলো, এই সপ্তাহের গাভীগুলো খুব শান্তশিষ্ট। আরে দেন কি অবস্থা, আরে দুধের রক মকগুলো দেখেন, এই বিশ প্লাস দুধ থাকবে ভাই।
রহমান ভাই আপনি যেগুলো টানলেন ওগুলো তো সম্পূর্ণ পরিপূর্ণ হবে।
জি জি জি।
গাভীটার ধারবান চারটাই ঠিক আছে,
বার জরাও গ্যারান্টি ভাই।
একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি ভাই জি।
যদি আমার যারা ক্রেতারা আছে এই ভিডিওর মধ্যে সংগ্রহ করবে, যদি জরায়ু বাটে সমস্যা হয় আপনি কি গাভী কি ফেরত নেবেন?
অবশ্যই গাড়ি ফিরতি গাড়ি ভাড়া আমার, আমি দিয়ে দিয়ে ফেরত নেবো ভাই।
এই যে ব্যান্ড পাইপগুলো দেখতেছি মাশাআল্লাহ অনেক মোটা, এই মোটা হওয়ার কারণটা কিসের জন্য?
জি ভাই জি। দুধ ভাই এর দর্শক ভাইরা দেখলে পারে বুঝতে পারবে এই গাভীটা দুধ যে গাভীটার থেকে কতটুকু পাইছে। এই সতেরো আঠারো কেজি দুধ প্রথম বাচ্চা পাইছে ভাই, এবার বিশের উপরে থাকবে ভাই দুধ।
এটা কি দুই নম্বর বাচ্চা দিবে?
জি, দুই নম্বর বাচ্চা। দেন উলান ফালান কত দূর,
একদম মাটি পর্যন্ত পাওয়া গেছে ভাই।
দেড় হাত লম্বা হয়ে নিসমহ গেছে ভাই।
এটা যখন পরিপূর্ণভাবে বাচ্চা দেওয়ার সময় আসবে তখন তো আর মাশাআল্লাহ অনেক বড় একটা তলা আসবে।
জি ভাই জি, এখনো দুই সপ্তাহ সময় আছে এসব গাভীর।
এখনো দুই সপ্তাহ সময় আছে।
জি জি জি।
এই প্রথম বিয়ানে এই গাভীটার থেকে আপনি দুধ কতটুকু কালেকশন করছেন?
ষোলো সতেরো কেজি দুধ পাইছে ভাই,
এই বিয়ানে কতটুকু টার্গেট দিবেন?
এটা বিশের উপরে থাকবে ভাই।
বিশের উপরে দিবেন।
জি জি।
এই দুই নাম্বার যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা যদি কোনো দর্শক ভাই নেই এক লাখ পঁচানব্বই হাজার রাখা যাবে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা একদম, নাকি দামাদামি করা যাবে?
আসলে যৎ সামান্য কম বেশ করা যাবে ভাই।
যত সামান্য কম বেশ করা যাবে।
জি,
তাহলে চলুন সিরিয়ালের তিন নাম্বার যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন দেখাই।
রহমান ভাই, সিরিয়ালের তিন নাম্বার মাঝারি বডির একটা গাভী আনছেন, সাদা এবং কালো রঙের। এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
বয়সের দিক দিয়ে গাভীটার কয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে এখন?
সাড়ে আট মাস ভাই।
এটাও নয় মাস, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। জি জি।
এটা কি প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
এটাও দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি।
যেহেতু দ্বিতীয় বাচ্চার গাভীগুলো কিন্তু আপনার বাচ্চা দেওয়ার যেহেতু আট সাড়ে আট মাসের প্রেগনেন্ট বলতেছেন, এগুলো তো অনেকদিন সময় আছে,
এখনো প্রায় এক মাসের পাশাপাশি লাগবে ভাই,
এখনো এক মাসের পাশাপাশি লাগবে।
পাশাপাশি লাগবে।
যেগুলো টানতেছেন একদম পরিপূর্ণ হবে তো?
জি জি, এগুলো একবার পরিপূর্ণ হয়ে যাবে ভাই।
যেহেতু দ্বিতীয় নম্বরের বাচ্চা দিবে, এই গাভীটা থেকে প্রথম বিয়ান আপনি কতটুকু দুধ কালেকশন করছেন?
জি জি। এটা ষোলো সতেরো কেজি দুধ পাইছে ভাই।
ষোলো থেকে সতেরো লিটারের দুধ আপনি কালেকশন করছেন। মাশাআল্লাহ, ব্যান্ড পাইপগুলো কিন্তু মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি ভাই জি। এটাও আঠারো উনিশ কেজি দুধ এই দ্বিতীয় বাচ্চায় পাওয়া যাবে ভাই।
আঠারো উনিশ দ্বিতীয় বাচ্চাই পাবে।
জি জি।
গাভীটা কি আপনি শান্তশিষ্ট আছে?
একবার শান্তশিষ্ট ভাই, দাঁড় বার জরাই গ্যারান্টি ভাই।
ধারবান। রহন ভাই, অনেক ক্রেতারাই আছে যে বলে যে আপনি ভিডিও করেন সিংহের দিকে ধরেন না কিসের জন্য? সিংহের কি র্যাক দেখলে কি দর্শকরা বুঝতে পারে যে গাভীটা কয় নাম্বার বাচ্চা দিবে?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
এই গাভীটা যেহেতু আপনার তিন নাম্বার যে গাভীটা দেখাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা যে কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁচাত্তর হাজার রাখা যাবে ভাই,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম ফিক্সড দাম নাকি দামাদামি করা যাবে?
হয়তো পাঁচশো এক হাজার কম বেশ করা যাবে ভাই।
পাঁচশো এক হাজার টাকা দামাদামি করা যাবে।
ভিডিওতে দাম চাইলে তো আর গরু বিক্রি হয় না ভাই, এখন দর্শক ভাই যাচাই বাছাই করে দেখে শুনে নেয়।
তাহলে চলুন সিরিয়ালের চার নাম্বার যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন দেখাই।
রহন ভাই, সিরিয়ালের চার নাম্বার বিগ বডির একটা গাভী আনছেন, কালো এবং সাদা রঙের। এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
এই গাভীটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
চার দাঁত হচ্ছে ভাই,
চার দাঁত হচ্ছে। প্রেগনেন্ট অবস্থায় কয় মাস?
সাড়ে আট মাস ভাই।
সাড়ে আট মাস। গাভীটা তো অনেকদিন সময় আছে বাচ্চা দেওয়ার।
জি ভাই জি জি।
ধারবান সবকিছু ঠিক আছে,
একবার বার জড়াই গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই।
বার জরায়ু ঠিক আছে। আপনি আসলে বার জরায়ু এটা সমস্যা হলে কি আপনারা গাভী গরু ফেরত নেন?
হ্যাঁ, আমরা দেখে শুনে কিনি ভাই, আমাদের কাছে সমস্যা হয় না ভাই।
আর যারা সংগ্রহ করবে তারা তো অবশ্যই খামারে এসে
আমরা না দেখে তো আর কিনি না, আমাদের তো সংগ্রহ করা জিনিস, বোঝেন নাই।
আপনি যেগুলো টানতেছেন এগুলো কি একদম সম্পূর্ণ পরিপূর্ণ হবে?
এগুলাই দেখেন টিস্যু কাপড়ের মতন ভাই, এই দেখেন এগুলো পরিপূর্ণই হয়ে যাবে ভাই, আপনি হাত দিয়ে ধরে দিয়ে রাখেন।
আচ্ছা আর রহমান ভাই, আপনি যেহেতু নাড়াচাড়া করলেন, আমিও নাড়াচাড়া করে একটু আমার দর্শকদের দেখাবো যে আসলে টিস্যু কাপড়ের মতন নাকি।
জি ভাই জি।
এই গাভীটা এখন যেহেতু সাড়ে আট মাসের প্রেগনেন্ট বললেন, এক মাসের মতন পালতে হবে। যে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা দিবে ভাই, চার দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। এই গাভীটা থেকে আপনি প্রথম বাচ্চায় কতটুকু দুধ কালেকশন করছেন?
এটা চোদ্দ পনেরো কেজি দুধ পাইছে ভাই।
চোদ্দ থেকে পনেরো লিটারের দুধ কালেকশন করছে। এই জন্য আপনি কতটুকু দুধের আশাবাদী দিবেন?
এপার ভাই ষোলো সতেরো কেজি দুধ পাওয়া যায়।
ষোলো থেকে সতেরো লিটার দুধের আশাবাদী দিবেন আপনি।
জি।
চার নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত?
এটা যে কোনো দর্শক ভাই নেয় ভাই একদম এক লাখ পঁচাত্তর রাখা যাবে।
একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি।
যদি কোনো দর্শক আমার এই ভিডিওর দেখে যদি আপনার কাছ থেকে এই গাভীটা সংগ্রহ করে, কয় টাকা রাখবেন আপনি?
আসলে ভাই দাম দামাদামি হওয়ার খুব বেশি সুযোগ নাই ভাই।
তারপরে আপনার
একটা গরুতে যদি মনে হয় দর্শক ভাই পাঁচ হাজার টাকা কমাবো তাহলে ভাই গরু নিতে পারবে না, হয়তো পাঁচশো এক হাজার কম বেশ করা যাবে।
তাহলে চলুন সিরিয়ালে পাঁচ নাম্বার যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন দেখে।
রহমান ভাই সিরিয়ালে পাঁচ নাম্বার সর্বশেষ একটা গাভী আনছেন, সাদা এবং কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। বয়সের দিকে কয় দাঁত?
জি জি, দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, সাত মাস, সাত মাস প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে আছে এখন এই গাভীটা? সাত মাস।
জি,
তাহলে তো অনেকদিন পালতে হবে এই গাভীটা যারা সংগ্রহ করবে।
এখন দুধ আছে ভাই, দুধ আছে, সাত মাস প্রেগনেন্ট আছে, আট কেজি দুধ আছে ভাই সকাল বিকাল মিলে।
মানে এই গাভীটাই আপনার কাছে সাত মাসের প্রেগনেন্ট এবং দুধও আছে।
জি জি,
দুই বেলা আপনি দুধ কতটুকু পাচ্ছেন এই গাভীটার থেকে?
সকালে পাঁচ বিকালে তিন, আট কেজি দুধ আছে ভাই।
আট কেজি দুধ এই গাভীটার থেকে আপনি দুই বেলা দহন করতেছেন।
জি জি জি,
যারা সংগ্রহ করবে তারা তো সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবে যে আসলে এই গাভীটার থেকে দুধ কতটুকু রহমান ভাই দহন করতেছে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। এসব গরু ভাই যেহেতু দুধের গরু, দর্শক ভাই এসে দোয়ান করে নেবে, কোনো সমস্যা নেই ভাই, একবারে শান্তশিষ্ট ভাই।
গাভীটা এমনি শান্তশিষ্ট আছে,
এই দেখেন
ধারবান সবকিছু ঠিক আছে।
বার জরা গ্যারান্টি ভাই,
সকালবেলার টানে কতটুকু পাচ্ছেন এই গাভীটার থেকে দুধ?
পাঁচ কেজি আর তিন কেজি, আট কেজি ভাই।
পাঁচ কেজি আর বিকালে তিন কেজি।
জি জি,
এই সর্বশেষ পাঁচ নম্বর যে গাভীটা দেখাচ্ছেন, যদি কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে নিতে চায় তাহলে এই গাভীটার দাম রাখবেন কত আপনি?
এটা কোনো দর্শক ভাই নিলে ভাই এক লাখ পঞ্চাশ হাজার রাখা যাবে একদম।
একদম এক লক্ষ পঞ্চাশ। যদি কোনো ক্রেতা ভাই ভিডিও দেখে কিংবা না দেখেও আপনার সাথে ভালোবাসার কথাবার্তা বলে দুই এক হাজার টাকা কমাতে পারে, তাহলে কি আপনার দরদাম করতে পারবে?
দুই হাজার টাকা আমি কমায় দিচ্ছি একদম ভাই এক লাখ আটচল্লিশ হাজার টাকা এটা।
একদম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা রহমান ভাই এই গাভীটার দাম রাখছে।
জি
যারা সংগ্রহ করবেন সংগ্রহ করতে পারবেন। তো রহমান ভাই, আপনার কাছে তো এই পাঁচটা গাভী ছিল আজকে, না?
জি ভাই, জি জি ভাই, জি
তো রহমান ভাই, আপনার কাছ থেকে যদি আমার দর্শকরা আপনার এই ভিডিও দেখে আপনার কাছ থেকে পাঁচটা গাভী কেউ সংগ্রহ করতে চায় একটা একটা করে, যেহেতু কন্ট্যাক্ট নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে, সর্বসময় কথা বলতে পারবে।
জি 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 ভাই, জি জি, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আজকে আমার যেহেতু এবার আপনি দুইবার প্রোগ্রাম দিলেন আমার চ্যানেলে, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু যদি মূল্যবান কথা বলার থাকে বলতে পারেন।
জি ভাই, জি। দর্শক ভাইদের কই যে ভাই আপনারা সরজমিনে ফার্মে আসেন, ফার্মে এসে আমাদের গরুগুলো সুস্থ সবল আছে কিনা, তারপরে গরুগুলো ভিডিওর ভিতরে যেরকম দেখছেন সরজমিনে এরকম আছে কিনা, সরজমিনে যদি ভিডিওর চেয়ে ভালো লাগে তাহলে দর্শক ভাই যেন নেয়।
মানে আপনার কথা যে আপনার কথা যে আমরা ভিডিও তো করতেছি, যারা আমরা ভিডিও করতেছি আপনারা ভিডিও দিচ্ছেন, ভিডিওর সাথে গাভী গরুগুলো মিল আছে কি না খামারে এসে দেখে শুনে তারপর সংগ্রহ করার কথা বলতেছেন।
জি জি ভাই, জি জি ভাই, জি।
তো আপনার এখানে কি কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
দুই দিন যদি থাকে আমার ক্রেতারা আপনার কাছে
দুই দিন না ভাই, এক মাস থাকলেও সমস্যা নেই ভাই, আমাদের সেরকম।
এক মাস থাকারও অফার আছে আপনার কাছে।
জি জি ভাই, জি।
তো আর রহমান ভাই আর কথা বাড়াবো না, অসংখ্য ধন্যবাদ এই গাভীগুলো দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।